আসসালামু আলাইকুম। আমি ছাদে চলে আসলাম, কালকে আসা হয়নি। দেখি আমার গাছগুলো কেমন আছে। বেশ ভালো ফুল আসছে, সেটা আপনাদের দেখাবো। রোদ্রে হয়তো এগুলো থাকবে না, ফুল সব ঝরে যাচ্ছে সব।
অনেকে মনে করে যে এইটুকুই হয়তো আমাদের কাজ, যেটুকু আপনাদের দেখাই এটুকু। না না, আমাদের প্রচুর কাজ করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। এই সংসারের পিছনে, ভিডিওর পিছনে বেশি সময় লাগে। সেখানে যেখানে আমি ভিডিওটা করব সেখানে ক্লিন করতে হয়, গাছটাকে পানি দিতে হয়, ঠিকঠাক করতে হয়, অনেক কিছু। তারপরে আপনাদের আমরা দেখাই। এটা কিন্তু এমনি এমনি হয় না। এই ডাটা গাছটা দেখছেন, এটা আমি বীজ রাখার জন্য রেখেছি। এখান থেকে বড় একটা ডাটা হয়েছিল, সেটা আমি মাছ দিয়ে রান্না করে খেয়েছি। গাছ অনেক ভালো হয়, অনেকটা খারাপ হয়, সেটা আবার উঠিয়ে আবার লাগাই। লাগানোর পর তারপর আবার তাকে খাবার পানি সব কিছু দিতে হয়। তারপর সংসারে যে কত কাজকর্ম আছে সেগুলো বলে শেষ করা যাবে না। উঠান, ঘর, সিঁড়ি সব কিছু এগুলো ঝাড়ু দিতে হয়। বেডটায় উঠে নামাজ পড়ে কোরআন পড়ে সেগুলো গোছাতে হয়। হাঁড়ি পাতিল ময়লা কত কিছু থাকে, নিচে যে ময়লা ফেলে এসে তারপরে আবার হ্যাঁ কি বলে হাঁড়ি পাতিলগুলো গুছিয়ে ওখানে আবার রান্নাটা ঘরটা মুছে তারপরে রান্না বসাই। সারাক্ষণ শুধু কাজের মধ্যেই থাকি। এখন তারপরে আবার ধান পেকে আসছে, দেখুন প্রায়ই এই তো 7 দিন লাগবে না, কাটা শুরু হয়ে যাবে। যে রৌদ্র পড়েছে কাটা তো আরও দ্রুত মনে হয় হবে, একবারে লাগবে। কামলার দাম অনেক, লেবাররা তো এখন দেখি না। লেবাররা যখন যায় তখন অনেক কথা বলতে বলতে যায়। আমার বাসা তো রাস্তার পাশে, সব কিছু শুনতে পাই। ছাদের গাছগুলো যত পানি দিই লাল হয়ে যাচ্ছে পাতা, ফুল আসছে, ফুলগুলো ঝরে যাচ্ছে। ছাদে থেকে এসে ভাতটা বসিয়ে দিলাম। এখন আমি সবজি কেটে নিব।
সকালে নামাজ পড়েই কোরআন পড়েই বেডটা গুছিয়ে সব কিছু মুছে, এখনও পর্দা সরানো হয়নি, কারণ পর্দা বাইরে প্রচুর ময়লা, পর্দা সরালেই যেন সব কিছুর মধ্যে ময়লা লেগে যায়, তার জন্যে পর্দা আমি বেশি দিয়েই রাখি, কারণ গরম তো এসি দিতে হয়, সেজন্যে আমি সব কিছু মুছে গুছিয়ে টুছিয়ে তারপরে ছাদে গিয়ে ওখান থেকে আমি এসে রান্না শুরু করেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। এরপরে আমি সবজি কাটবো, সেটাও আপনাদের দেখাবো। গাছ থেকে আমি তিনটা পাকা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ উঠিয়ে নিয়ে আসছি, সেটা ক্যামেরার মধ্যে দেখানো হয়নি, ওই ভাব কথা বলতে বলতে উঠিয়েছি, কিন্তু ওইটা যে দেখাবো সেটা দেখাতে পারিনি। আমি টমেটো ভর্তা দিব, পাকা টমেটো, কাঁচামরিচ সেটাও ভর্তা দিব, সিদ্ধ দিব। আপনারা দেখতে থাকুন। ঢেঁড়সটা আমি ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, কারণ মাথাটা কাটা হয়নি, সেজন্যে আমি এখন ঝরিয়ে তারপরে কেটে নিব। এটার মাথাটা কেটে দিলে এটা একটু তার তার আসে, সেজন্য এটা কাটবেন না, এটা না কেটে একটু ভিজিয়ে রেখে তারপরে পানি ঝরিয়ে তারপরে কাটবেন। আমি এভাবে কেটে নিব, ভাজি করব। আমি এভাবে ঢেঁড়স কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। চলুন ভাজি করব। ভাজিটা বসিয়ে ফেলি, তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এক একটু দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ঢেঁড়স। ঢেঁড়স আপনারা ভেজে খাবেন, দেখবেন কত ভালো লাগে। আগে আমার মা কাকিরা ঢেঁড়স গাছের থেকে এনে উঠিয়ে একটু ধুয়ে কেটে ভাজি করতেন, অনেক টেস্ট লাগতো। আর সবুজ, এরকম সবুজ, কিন্তু ঢেঁড়স উঠানো খুব কষ্ট। ঢেঁড়সের গরম এরকমই গরম, তারপরে আবার ঢেঁড়সের জমিতে গেলে ওখানে ভিতরে ঢুকলে শরীর চুলকিয়ে লম্বা হাতা পরতে হয়, বেশি করে ঘোমটা দিতে হয়, মুখে যেন না লাগে, শরীরে যেন না লাগে, তাহলে শরীর আপনি চুলকিয়ে দেখবেন লাল করে ফেলছেন। সেজন্যেই বলি আপনারা, আমরা যারা শহরে থাকি তারা আরামপ্রিয় মানুষ, তারা শুধু খাই, বুঝি না যে এটা কিভাবে হচ্ছে, কিভাবে উঠাতে অনেক কষ্ট। আমাদের জমি তো আছে, আমরা বুঝতে পারি, দেখতে বেশ লাগে, কিন্তু উঠাতে খুব কষ্ট। কামলায়ও যেন উঠাতে চায় না, তারা লম্বা শার্ট লম্বা প্যান্ট পরে তারপরে। আমি এখন ঢেকে দিব। ভাজিটা হয়ে গেছে। এখন আপুরা ভাইয়ারা, এবার বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। গরমের সময় আপনারা বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন, ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন। আল্লাহ হাফেজ। চুলাটা অফ করে দিলাম।